দোল উৎসবে মাতলেন পুরুলিয়া জেলার কাশীপুর ব্লক এলাকার মানুষজন। এদিন সকালে কাশীপুর কালচার একাডেমীর উদ্যোগে একটি প্রভাত ফেরির মাধ্যমে কাশীপুর রাজবাড়ির মোড় থেকে কাশীপুর বাজার পরিক্রমা করে কাশীপুর তরুণ সংঘ গ্রন্থাগারে গিয়ে শেষ হয় র্যালিটি। প্রতিটি মোড়ে মোড়ে নৃত্য করেন কালচার একাডেমির ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া, কাশীপুর কালচার একাডেমির সম্পাদক ধনঞ্জয় পাণ্ডে সহ এলাকার বিশিষ্টজনেরা।
বসন্ত উৎসব।
তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, তাক তাক ধিতাং ধিতাং লাচে রে, তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, তাক তাক ধিতাং ধিতাং লাচে রে, লাচে রে লাচে রে, তাক তাক ধিতাং ধিতাং লাচে রে, তাক তাক ধিতাং ধিতাং লাচে।